শীতবস্ত্র বিতরণ প্রজেক্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সম্মানিত অতিথি এবং সদস্যবৃন্দ সবাই উক্ত প্রোগ্রামে আসার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের এই প্রোগ্রামটি সীমিত স্বরে শেষ করতে যাচ্ছি, খুব বেশি সময় নিব না। প্রতি বছরের ন্যায় আমরা আমাদের বিভিন্ন প্রজেক্ট করে থাকি এই গ্রুপের পক্ষ থেকে। ঠিক গতবার আমরা এই আমাদের স্কুল মাঠে আমরা আমাদের প্রোগ্রাম করেছিলাম। আজকে সেই একই ঐতিহ্য ধরে রেখে আমরা আমাদের এই বছরে সেই একই প্রাঙ্গণে আমাদের পরিচিত মুখদেরকে নিয়ে আমরা আবার, আবার আমাদের সেই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আমাদের অনুষ্ঠানটি শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আমি সাব্বিরকে অনুরোধ করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا واجعلنا للمتقين إماما. أولئك يجزون الغرفة بما صبروا ويلقون فيها تحية وسلاما خالدين فيها حسنت مستقرا ومقاما. صدق الله العظيم.
খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য ইস্তিয়াক ভাই চট্টগ্রাম থেকে এসেছেন। আমি ওনাকে অনুরোধ করব আমাদের গ্রুপ এবং আমাদের কার্যক্রম সম্পর্কে ছোট পরিসরে কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসমান আয়োজনে আচ্ছা একটু বসে কথা বলবো, বছর ধরে কাজ করছি আলহামদুলিল্লাহ। আমাদের আসমান আয়োজন মানে আমাদের উম্মার জন্য আসলে কাজটা খুব গভীরভাবে করা, সেটাও আমাদের হচ্ছে কোনো যে আর্থিক যে প্রফিটেবল বা কোনো হচ্ছে যে লবিং নেওয়া এই টাইপের কোনো কাজ না, এটা হচ্ছে আমাদের শুধুমাত্র উম্মার জন্য কাজ। আসমানের আয়োজন যখন থেকে শুরু হয়েছে দু হাজার একুশের দিকে আসমান আয়োজনের যাত্রা শুরু হয়। তো আমাদের কাজগুলোর একটা প্ল্যাটফর্ম যে কুমিল্লা থেকে আমাদের আসমান আয়োজনের চেয়ারম্যান বা প্রতিষ্ঠাতা যাই বলি, আমাদের তানজিব সাজিদ সাজিদ ভাই, যিনাকে আপনারা হয়তো জামাল ভাই নামে চিনেন আপনাদের এলাকায়। তো ভাইয়ের হাত ধরেই আমাদের এই আসমান আয়োজনের শুরু, আর এই পর্যন্তই চলছে।
তো এই এলাকাটা আমরা মনে করি দাওয়ার জন্য বেশ উর্বর একটা জায়গা, যেখানে আমাদের তরুণ ভাইয়েরা আছেন, উঠতি প্রজন্ম আছে, বয়োবৃদ্ধ আমাদের বাবা চাচারা আছেন। তো সবাইকে মিলেই আমরা আসলে চাই যে একটা দাওয়া ইসলাম মোতাবেক চলা হবে, জানা হবে ইসলামকে। তো এরই পরিপ্রেক্ষিতেই আসলে উম্মার পাশে থাকার জন্যই আমাদের এই কার্যক্রমগুলো, চ্যারিটেবল কার্যক্রমগুলো, যেমন শীতে আপনাদের পাশে দাঁড়ানো, এরপরে বন্যায় বন্যার্থ যে ক্ষতিগ্রস্ত মানুষ ছিল তাদের পাশে আমরা দাঁড়িয়েছি। এরপর আমাদের এর বাইরে কিছু কার্যক্রম হয়, যেমন রম রমাদানে রমাদানেও আপনাদের এই এলাকাতেই আমাদের হচ্ছে যে ইফতার সামগ্রী বিতরণ, তারপরে হচ্ছে আপনার ঈদ উপহার সামগ্রী বিতরণ, এরপরে কুরবানিতে আমাদের সকলের জন্য কুরবানি একটা প্রজেক্ট হয়েছিল আপনাদের এই এলাকাতেই। তো আমরা আশা করব যে এই এলাকার যে বিস্তর একটা এলাকা, এই গণ আছেন, তাদের সর্বোচ্চ সাপোর্ট যে এইখানে একটা দাওয়াতি ক্যাম্পেইন করা বা দাওয়াতি কাজ করার ক্ষেত্রে যে অবশ্যই যে আমরা কেউ পরিপূর্ণ ইসলামের পথে চলার আসলে আমাদের হচ্ছে যে শক্তি সামর্থ্য সবই আছে, কিন্তু আমরা হচ্ছে চলতে পারি না বা চলার ইচ্ছা থাকলেও আমরা পারিপার্শ্বিক না জানার কারণে আমরা হচ্ছে পুরোপুরিভাবে ইসলামের পথে চলতে পারি না। তো আমরা এই প্রজেক্টগুলোর মাধ্যমে এবং এই এলাকায় আমরা হচ্ছে আমাদের উপস্থিত যারা আছেন, আমাদের মুরব্বী মুরব্বীগণ যারা আছেন, তাদের কাছে একটা মানে আমরা হচ্ছে যে আদেশ চাইবো বা হচ্ছে যে একটা আশা ব্যক্ত করবো এমন যে আপনাদের এই এলাকায় আমরা যেন দাওয়াতি কিছু ক্যাম্পেইন পরিচালনা করতে পারি, সেই সুযোগটা আমাদেরকে করে দিবে ইনশাআল্লাহ। বাকি কিছু কথা আপনারা আপনারা কম বেশি সকলেই মুসলিম উম্মাহ, যাদের অবস্থা এবং দুর মানে তাদের কি দুরবস্থা, এটা সম্পর্কে হয়তো অনেকেই অবগত আছেন। হয়তো আমরা এখানে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এসে উপস্থিত হতে পারছি বা কম বেশি আমাদের কাছে শীত বস্ত্র আছে, পড়তে পারছি বা কষ্ট করে আমরা থাকতে পারতেছি, কিন্তু মারা গিয়েছে। এরপরে ইসরায়েলের যেই হচ্ছে যে হামলা, এটা তো ক্রমাগত চলতেই আছে। তো মানে ইসরায়েলের যেই হামলাগুলো প্যালেস্টাইনে, যে আল্লাহ তাদের উপর রহম বর্ষণ করুক। তবে এই জায়গাতে আপনাদের একটা মানে আমাদের যে আমরা মুসলিম হিসেবে আমাদের কিন্তু একটা লাইবিলিটি থেকে যায়, যেটা যে আমরা কি করছি তাদের জন্য, বা আমরা কতটুকু তাদের জন্য, আমরা কি তাদের জন্য নামাজ শেষে একটু দোয়া করি যে মুসলিম উম্মার এই ভয়ানক অবস্থা, যে তারা খেতে পায় না, ঠান্ডায় তারা মারা যাচ্ছে, বাচ্চাগুলো মানে কাঁদতে কাঁদতে মারা যাচ্ছে। আপনারা হয়তো অনলাইনে ভাইয়ারা হয়তো দেখবেন জিনিসগুলো যে কত ভয়ানক, যে ঠান্ডায় কাঁদতে কাঁদতে আমাদের আমাদেরই তো ভাই, আমাদেরই তো সন্তান, তারা তারাও তো মুসলিম আমাদের মতো, কিন্তু তারা হচ্ছে যে আমাদের ওই উম্মার কি হবে, আল্লাহ কখন তাদের সময় হচ্ছে যে শেষ করবেন, যে যাই ভয়ানক পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো সম্পর্কে যেন আমরা অবগত থাকি এবং আমাদের সালাতে আমাদের অবশ্যই আমরা তো প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই যেন আদায় করি, এই জিনিস অবশ্যই খেয়াল রাখবো। এবং পাঁচ ওয়াক্ত সালাতে যেন আমরা আমাদের ওই মুসলিম উম্মার ওই অংশের কথা যেন সালাতে মনে করি, মোনাজাতে তাদেরকে স্মরণ করি। কারণ আজকে আসমানের আয়োজন এখানে হয়তো আপনাদের কাছে অফলাইনে হাজির হয়েছে, কিন্তু অনলাইনে আমাদের কাজ বিস্তর। আমাদের একটা অনলাইন ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনারা যারা এই প্ল্যাটফর্মগুলোতে আছেন, আসমান আয়োজন লিখে সার্চ করলে আমাদেরকে পাবেন। তো আমাদের ওইখানের কাজগুলো হচ্ছে পুরো উম্মাকে নিয়ে, পুরা বৈশ্বিক উম্মা, যে উম্মার যে দুরবস্থাগুলো, এগুলো আমাদের তুলে ধরা, এই সম্পর্কে জানানো মানুষকে। তো এই বিষয়গুলোতেই আমরা ফোকাস করছি এবং কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় তিন বছর হয়ে গেছে। তো আমরা চাই হচ্ছে অনলাইনের পাশাপাশিও অফলাইনে আপনাদের সাথে আপনাদের তরুণ প্রজন্ম, আপনারা যারা মুরব্বীরা বসে আছেন, আপনাদের নাতিপুতিরা যারা আছে, তারা তারা যে মসজিদে যাচ্ছে না, তারা যে সালাত আদায় করতেছে না, আপনারা এটা ভেবে হচ্ছে যে মানে রিল্যাক্স হয়ে যাওয়ার সুযোগ নেই যে আমি তো নামাজ পড়তেছি, আমি দাঁড়িয়ে রেখে দিছি, আমি বুড়ো হয়ে গেছি, আমি মসজিদে যাচ্ছি আসতেছি, ওকে আমি মারা গেলে মনে হয় আমি জান্নাত পেয়ে যাবো। ওয়াল্লাহি না। আপনার ফ্যামিলি, আপনার ঘরের যে মা বোনরা আছে, আপনার যে উঠতি বয়সী নাতিপুতি, এদেরকে আপনি সালাতের কথা বলতে হবে, তাদেরকে ইসলাম সম্পর্কে জানাতে হবে, তাদেরকে আপনার মসজিদে যাওয়ার জন্য তাকে দিতে হবে। এটা আপনার উপর ফরজ। যে আপনার এই যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এখানে বলা হয় নাই সৎ কাজের অনুরোধ বলা হয় নাই, আদেশ বলা হয়েছে। আদেশ মানে হচ্ছে জিনিসগুলা দেওয়া, চাপিয়ে দেওয়া। সালাত এটা আমাদের জন্য ফরজ। প্রত্যেকটা মুরব্বীর উপর যেমন যে আমি মা, আমি পড়ে ফেলছি, যে আমার মেয়ে পড়া, আচ্ছা ঘুমাচ্ছে ঘুমাক, সে আমার নাতি খুব ছোট, খুব ছোট না, খুব সালাতের বয়স হয়ে যায় যে সে ছোট, তো তাকে আচ্ছা ঘুমাক সমস্যা নেই, ঠান্ডা ঠান্ডা পড়তেছে না, এটা ভাবার কোনো অবকাশ নেই। এটা আপনার উপর বর্তাবেই, আপনাকে এর হিসাব দিতেই হবে। তো এই জায়গা থেকেই অবশ্যই এই নসিহতগুলো একটু গ্রহণ করার চেষ্টা করবেন যে আপনি নামাজ পড়ছেন হয়ে যাচ্ছে না, এই জিনিসটা মানে ভেবে রিল্যাক্স হয়ে যাওয়ার আপনার সুযোগ নেই। আপনাকে এটা ভাবতে হবে যে আপনার পরিবার, আপনার ফ্যামিলি সবটা নিয়ে আপনি জান্নাতে যেতে পারছেন কিনা। আমি আমার বক্তব্যটা শেষ করব। ওভারঅল আমাদের এখানে অনেক ব্যক্তিবর্গ আছেন, সবার প্রতি আমার লাস্ট আবারও বেসিক বিষয়গুলো আছে, এগুলো যেন প্রত্যহ পালন করতে পারি এবং উম্মার কল্যাণে যেন অবদান রাখতে পারি, এই চেষ্টা সবসময় করব। আর আমাদের উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গের প্রতি আমার একটা অনুরোধ, যেন আসমানের আয়োজন আপনাদের এই এলাকা কেন্দ্রিক কিছু দাওয়াতি ক্যাম্পেইন করতে পারে, সেই সুযোগটা আমাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আসরের নামাজ খুবই সন্নিকটে, তা আমি এই জন্য কথা খুব একটা বেশি লম্বা চড়া করবো না। আমার সামনে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত আছে, ওনারাই আজকে কথা বলবেন। আমরা ইতিপূর্বে কথা বলেছি, সংক্ষেপে এক দুটি কথা বলবো। ভাই ইশতিয়াক ভাই মোটামুটি আলোকপাত করেছে। আসমানের আয়োজন সারা দেশব্যাপী কাজ করে, বিশেষ করে উত্তরবঙ্গে ওনাদের কাজগুলা ব্যাপকভাবে সমাদৃত, কারণ ওই অঞ্চলের মানুষ অনেক বেশি কষ্টে থাকে আমাদের তুলনায়। তো যাই হোক, আমরা যে বললো জামালকে, আমরা যেহেতু আমাদের এলাকায় জামাল নামে পরিচিত, জামালের মাধ্যমে আসমানের আয়োজনের এই কার্যক্রম আমাদের এলাকায় আমরা সম্পৃক্ত করতে পেরেছি। জামালকে এবং তার সাথে আসমানের আয়োজনের পুরো টিমকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটা কথা বলি, এখানে অনেক ছাত্র ভাইয়েরা আছে অথবা অনেকে আছে যারা বই পড়তে ভালোবাসে। আসমানের আয়োজনের একটা প্রোগ্রাম আছে বই বিতরণ করা, বিশেষ করে ইসলামিক যে কোনো বই, হাদিস অথবা তাফসির কিংবা যে কোনো বই পড়তে চাইলে এই যে জামালের সাথে যদি যোগাযোগ করেন, তারা আপনাদেরকে বইগুলো সরবরাহ করবে। এটা একটা ভালো একটা কার্যক্রম তাদের জড়িত আছে। তো আমরা ভাইয়ের কথার সাথে একাত্মতা পোষণ করছি। ভবিষ্যতে আসমানের আয়োজনের সকল কার্যক্রমে আপনারা সকলে সম্পৃক্ত থাকবেন, সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
বস্ত্র অনুষ্ঠানের আজকের এই মহতি উদ্যোগকে প্রথমে আমি স্বাগত জানাই এবং আমি আমাদের তানজিম সাকিব বা জামাল সহ আমাদের আগত মেহমানবৃন্দ এবং আমাদের প্রবাসী দীর্ঘদিন থেকে ফিরেছেন শামসুল আলম ভাই, আতিক মাস্টার এবং সংগঠনের উদ্যোগে আমাদের আলাউদ্দিন মেম্বার, রেদওয়ান মাওলানা সহ আমাদের এখানে যারা এটার সাথে জড়িত আছে সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এখানে যে হাই থিঙ্কিং কথাবার্তাগুলো হচ্ছে, বিশেষ করে সংগঠনের একজন দ্বীনি ভাই যে কথাটা বলছেন, মূল জিনিস হলো আমরা দ্বীনের পক্ষে, মুসলমানদের পক্ষে থাকব এবং যেখানে যে থাকুক আমরা মুসলমান সহ মানবতার কল্যাণে এগিয়ে আসবো। এখন মানবতার কল্যাণ কি? মানবতার সর্বোচ্চ কল্যাণ হলো, সর্বশ্রেষ্ঠ কল্যাণ হলো দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি। দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তির জন্য যে কাজগুলো করা দরকার সেই কাজগুলোর দিকে মানুষকে আহ্বান করার নাম হলো সর্বশ্রেষ্ঠ আহ্বান। এখানে উনি অনেক সুন্দর করে বুঝিয়েছেন যে আর পৃথিবীতে আমরা কেবল বাংলাদেশে মুসলমান নেই, সারা পৃথিবীতে আছে। যেখানে মুসলমানগুলো অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত হচ্ছে, তার মধ্যে সবচাইতে বেশিরভাগ জায়গাটা এখন ফিলিস্তিন। গত পরশু দেখলাম বৃষ্টিতে এবং অনেক ভাবে সেখানে বরফ পড়তেছে, বাচ্চাগুলো কাঁদতেছে, অনেক এই অনেক শীত। আমাদের এখানে শীত কম, ষোলো থেকে আঠারো ডিগ্রির মধ্যে উঠানামা করে। তারপর আমরা যতটুকু ধরেন আমাদের উত্তরবঙ্গে গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, তারা হিমালয়ের পাদদেশের কাছাকাছি, তাদের অবস্থাটা আরো খারাপ। তারপরেও বিগত অনেকগুলো অনুষ্ঠানে আমাদের বিপদ আপদে আসমানের আয়োজন এগিয়ে আসছে। এটার মূল কারিগর আমাদের অঞ্চলে হলো আমাদের জামাল এবং আতিক মাস্টার সহ অনেকে। এর আগেও আমি একটা অনুষ্ঠানে বক্তব্য রাখছি। তো মানবতার কল্যাণে তারা যেহেতু এগিয়ে আসছে, আমরা তাদের প্রতি সাহায্য সহযোগিতার হাত প্রসারিত করব। আমি আমার ফেসবুক পেজ থেকে অনেকভাবে চেষ্টা করছি। এর আগে একটা হাদিস বলছি যে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো সেই মানুষ যে মানুষের সহযোগিতার সেবা এগিয়ে আসে। এটা আরবিতে এভাবে বলে খায়রুন নাস মিরফাউন নাস, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের সেবা করে। আসলে তারা মানুষের সেবার জন্য এগিয়ে আসছে। আশা করি ভবিষ্যতে আমরা আরো বৃহৎ সহযোগিতা নিয়ে এগিয়ে আসব। আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের দেশের গরিব মানুষ আছে, সকলে সমান না, আমরা আমাদের চাইতে নিরীহ যারা, তার চাইতে নিরীহ যারা, এর চাইতে নিরীহ যারা, পরস্পর পরস্পরকে এইভাবে দেখব। এই প্রসঙ্গে ওই কবি জসিমউদ্দিনের একটা কবিতা মনে পড়ে, মাস্টাররা আছে, আমি অবশ্য পুরো পারি না। ওই যে সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। আমরা সকলেই সকলের সাধ্য মোতাবেক যতটুকু সম্ভব যেন এগিয়ে আসি। আর আমাদের যে সৎ উদ্দেশ্যটা, সেটা হলো মানুষকে ধর্মপরায়ণ করা, কল্যাণের দিকে আহ্বান করা এবং কালীন মুক্তি দেওয়া। তা আল্লাহ যেন আমাদের এই সহি নিয়তগুলো পূরণ করেন, সেই কামনা ব্যক্ত করে আসমানের আয়োজন যারা আছে তাদেরকে মহান আল্লাহ পাক যেন এই সংগঠনকে আরো দ্রুত এগিয়ে নেন এবং তাদেরকে খায়ের মানে উত্তম জাযা প্রদান করেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাউদ্দিন ভাইকে, ওনাকে এর আগেও এই ব্যাপারে আমরা অনেকবার অবগত করেছি। ভাইকে অনুরোধ করব আমাদের কার্যক্রম এবং আমাদের গ্রুপ সম্পর্কে কিছু বলার জন্য সংক্ষিপ্ত আকারে।
আলাইকুম এলাকাবাসী, আসমানি সংগঠন আমরা দেখেছি এই বছর প্রাকৃতিক বন্যা আমাদের মানুষের পাশে যেভাবে তারা সহযোগিতা করেছে, আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার সাথে এখনো আবার আমাদের শীত বস্ত্র নিয়ে আমাদের এলাকার মানুষের কাছে হাজির হয়েছে, শীত বস্ত্র বিতরণ করতেছে। এই সংগঠনের প্রতি আমরা কৃতজ্ঞতা। যতটুকু সহযোগিতা করার দরকার আমরা আসমানি সংগঠনের সাথে আছি ইনশাল্লাহ, ভবিষ্যতে থাকবো। আপনারা এগিয়ে যাবেন, যে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা করবো পাশে থাকার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অত্র গ্রামের একজন সুনামধন্য ব্যক্তি শামসুল আলম ভাই, কুয়েত প্রবাসী। উনি সামাজিক সংগঠন থেকে শুরু করে সর্ব জায়গায় ওনার বিচরণ আছে এবং সবাইকে উনি সর্বোচ্চ সহযোগিতা করেন। আমাদের পাশে নিয়ে প্রথম এসে দাঁড়িয়েছেন। আমরা আশা করব এখন থেকে শুরু করে যতদিন পর্যন্ত আমরা আছি আমাদের সাথে উনি থাকবেন, এই আশা ব্যক্ত রেখে ওনাকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এখানে আমাদের গ্রামের প্রফেসর সহ আমার ভাতিজারা শিক্ষক, সাবেক মেম্বার এবং মুরব্বীরা উপস্থিত, মা বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আসমানের আয়োজন এটা আমার মনে হয় গত বিগত দুই তিন বছর আগে শাহাবুদ্দিনের মাধ্যমে আমি খবরটা জানতে পারি। আমার থেকে শুনে শুনে খুবই ভালো লাগছে যে এই ধরনের সংগঠন আমি যতটুকু জানি এটা মনে উত্তরবঙ্গের থেকে তারা কার্যক্রম করে। আমাদের জামালের মাধ্যমে আসাতে আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আমি অনুরোধ করছি যদি আমাদের মাঝেও যদি কোনো সহযোগিতা করা যায় কিনা এদেরকে, তাইলে মনে করেন ওইদিকে থেকে কিছু আসলে আমরাও কিছু সহযোগিতা যদি করতে পারি, হয়তো আমাদের এই এলাকা গরিব এলাকা, এটা আমরা সবাই জানি। আর বিভিন্ন সময় আসমানের আয়োজনের আমি ওইটাতে সার্চ করে দেখছি, তারা বিভিন্ন দুর্যোগে বিভিন্ন সমস্যার সমাধানে মানুষের আশেপাশে দাঁড়ায়। এখানে আমাদের সম্মানিত মেহমান মহোদয় এসেছেন, আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের ইউসুফ প্রফেসর মেম্বার সহ আমাদের মেহমান সবাই, আতিক মাস্টার সহ অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছে। নামাজের সময় হয়ে গেছে, আমি দীর্ঘক্ষণ আলোচনা করব না। ইনশাআল্লাহ আমার ভাই যেটা বলছে, ভবিষ্যতে আসমানের আয়োজনের পাশে ওনারা তো আমাদের পাশে আছেন, আমাদের এলাকার পাশে, আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা সার্বিকভাবে করা যায় আমরা এই ব্যাপারে ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবো। তো আপনারা যারা এসেছেন ইনশাআল্লাহ আশা করি মোটামুটি ঠান্ডা একটু বেশি, তো এই যে কম্বল পাইবেন ইনশাল্লাহ একটু পরে আপনাদের শীত চলে যাবে। তো আমি আপনাদের সবার সুন্দর আগামী প্রত্যাশা করে আমি আমার কথা এখানে শেষ করছি এবং সাধারণত আসমানের আয়োজন যারা আছেন ছিলেন আমি তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সূর্য নাহার, মুজিবুল হক, আব্দুল খালেক, রুবির মা, হ্যাঁ এই টোকেন নিয়ে সিরিয়ালে দেন, সিরিয়ালে দেন। এই জাভেদ ভাই, যেন যারা এত সবাই বিক্রি করলে যাবো। হ্যাঁ যারা না তারা নিয়ে আব্দুল হান্নান আছে? মালিক।
মহিদুর ওহিদের বাতেনের বোন আছে?
যান সামনে যান, সামনে যান।
বাতেনের বোন বন্দিয়া, বন্দি আছে? নূর ইসলাম।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।